তো আমি দারাজ থেকে হচ্ছে selfie stick, লাইট, সাথে হচ্ছে রিমোট কন্ট্রোল এটা অর্ডার করেছিলাম। 299 টাকার দাম, 150 টাকা শিপিং ফি, 10 টাকা হচ্ছে প্যাকেজিং কস্ট। অলমোস্ট প্রোডাক্টের অর্ধেক দাম হচ্ছে শিপিং কস্ট। যাই হোক, প্রোডাক্টটা হাতে চলে আসছে, এখন এটা আনবক্সিং করব। তো প্রথমে বক্সটা ছিঁড়েই ফেললাম, এটা থেকে এটা বের করলাম, বাবল র্যাম্পিং করা, দারাজের লোগো দেওয়া সাথে। তো এখন এটা খুলে ফেলতেছি। এটার মডেল হচ্ছে Q07। তো বক্স খুলতেই প্রথমে যেটা পেলাম সেটা হচ্ছে USB charger cable, যেটা মাথায় একটা লাইট আছে, ওইটা চার্জ করতে হবে এটা দিয়ে। তো এই হচ্ছে প্রোডাক্টটা, selfie stick, সাথে হচ্ছে মাথায় একটা লাইট আছে, আর রিমোট দিয়েও কন্ট্রোল করা যায়। ছোট্ট একটা রিমোট আছে যেটা হাতের কাছেই থাকবে ব্লুটুথের মাধ্যমে। তো এই হচ্ছে প্রোডাক্টটা, মাথায় লাইট, চেপে ধরলে হবে। আপাতত এখন চার্জ নাই সেজন্য হচ্ছে না। এটা ডান্ডি যেটা বলে আর কি, এটা অনেক লম্বাই, মোটামুটি 2 হাত 2.5 হাতের কাছাকাছি। তো আমি লাইটটা দিতেছি, এটা হইতেছে না, একটু চার্জ দিলে তারপরে ঠিক হয়ে যাবে। এটা আমি পরে দেখাইতেছি এই ভিডিওর শেষেই। এটা চার্জ দেওয়ার ফলে ওটা জ্বলে আর কি। এটা আবার একটু ঘোরানো যায় এই দিক সেই দিক। তো এখন চার্জ দেওয়ার পরে আমি এটা দিতেছি, লাইটটা জ্বলতেছে, তবে হালকা পাতলা যে কাজ করা যাবে আর কি কোনো রকম। এটা হচ্ছে একটু অন্ধকার হইলে মোটামুটি চালায় নেওয়া যাওয়ার মতো আর কি, অতটা বেশি না। এই ছোট্ট একটা জিনিস, আর কতই বা চার্জ থাকবে আর কি। তো আমি লাইট জ্বালাই নিলাম, আর এখন এটা দাঁড় করতেছি ট্রাইপড মতো নিচে, তবে অতটা ভার নিতে পারবে না মনে হচ্ছে আর কি। মাঝখানে এটা সরায় নিলে, ভালো করে একটু টাইনে নিলে তখন এটা ভালোভাবে দাঁড়ায় আর কি। এই হচ্ছে স্ট্যান্ড, মোটামুটি হালকা পাতলার ভিতরে ভালোই। আর মাঝখানে যেটা রিমোটটা আছে সেটা হচ্ছে এটা ব্লুটুথের মাধ্যমে হচ্ছে কানেক্ট করে নিতে হবে ফোনের সাথে। এটা দিয়ে ছবি তোলা যাবে এবং ভিডিও করা যাবে। তো এটা চেপে ধরে রাখলে ওই সাইডে একটা নীল বাতি জ্বলবে এই যে এইখানে। তো এটা চেপে ধরলে লাইটটা যখন জ্বলবে তখন ফোনের ব্লুটুথটা অন করে সেটার সাথে কানেক্ট করে নিতে হবে। তো এটা খুবই ইজি, দিলেই হয়ে যাবে আর কি। তো এটা দিয়ে ভিডিও করা যাবে, দেখা যাচ্ছে একটু দূরে রেখে তখন এটা দিয়ে ভিডিও করা যাবে, আবার ছবিও নেওয়া যাবে আর কি একসাথে দূর। তো এই জিনিসটা আমার কাছে জোশ লাগছে আর কি, এটা একটা ভালো দিক। দেখা যাচ্ছে স্ট্যান্ড দাঁড় করে দূর থেকে ছবিও তোলা যাইতেছে, আবার selfie stick তো নেওয়া যাইতেছে, ফোন দূরে থাকতেছে তখন এটা চাপ দিয়ে স্টিক নেওয়া যাইতেছে। তবে প্রোডাক্টটা ভালোই।